হোটেল নয় যেন ভূতের বাড়ি, শপিং মলগুলো হয়ে আছে কবরস্থান। আর এভাবেই বাংলাদেশিদের অভাবে অচল হয়ে আছে কলকাতার হোটেল আর শপিং মল। ক্রেতা হারিয়ে রীতিমতো দুর্ভিক্ষ শুরু হয়েছে কলকাতায়। মোদির বুদ্ধিতে বাংলাদেশকে কোণঠাসা করতে ভিসা বন্ধ করার কৌশলে ঘায়েল হয়েছে ভারত নিজেই। উল্টো ফাঁদে আটকে গেছে দেশটির ব্যবসায়ীরা। আসছে রোজার মাস, আর এই পবিত্র মাস এলেই পা রাখার জায়গা থাকে না কলকাতার শপিং মলগুলোতে। তবে এবারের রোজার মাসে ভিন্ন এক অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছে কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হওয়ায় চারিদিকে অন্ধকার দেখছে কলকাতার হোটেল আর শপিং মলগুলো। শুধু রোজার মাসই নয়, একসময় সারা বছরই কম বেশ ভিড় থাকত কলকাতার দোকানপাটে। বাংলাদেশি অনেক পর্যটক কেনাকাটা করতে পাড়ি জমাতেন কলকাতায়। তবে এবার দৃশ্যপট ভিন্ন। গত ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতে কমে গেছে বাংলাদেশি পর্যটক। গত এক মাসে যারা কলকাতায় গেছেন তারা অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। শেখ হাসিনার মতো তারাও নিজেদের রক্ষা করতে দেশটিতে অবস্থান করছেন। সাধারণ পর্যটকরা না যাওয়ার কারণে প্রায় ৬০% কমেছে পোশাকের বাজারের বেচাকেনা, ৭০% কমেছে হোটেল বুকিং, এক তৃতীয়াংশে নেমেছে চিকিৎসা নিতে যাওয়া রোগীর সংখ্যা। সব মিলিয়ে বড় ধরনের আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে দেশটি। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়াতে দেশটির সঙ্গে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের অভিজ্ঞতাও ভালো না হওয়াতে ধারণা করা যাচ্ছে খুব সহজেই কাটবে না এ সংকট। বাংলাদেশের জনগণ মনে করেন বাংলাদেশে ভারতের অতিরিক্ত প্রভাব, পানি বন্টন, সীমান্ত হত্যা বন্ধ না হলে দীর্ঘ ক্ষতির মুখে পড়তে পারে কলকাতা। SS hog market, যা নিউ মার্কেট বলে পরিচিত, অথবা তার আশেপাশের বিপণী বিতানগুলিতে সারা বছরই বাংলাদেশি পর্যটকদের ভিড় লেগে থাকে। বেড়াতে এসে হোক অথবা চিকিৎসা করানোর জন্য বেশিরভাগ বাংলাদেশি পর্যটকই কলকাতায় এলে নিউ মার্কেটে কেনাকাটা করতে গিয়ে থাকেন। নিউ মার্কেটের দোকান মালিকদের সংগঠনের প্রধান বলেন, পোশাকের দোকানগুলিতে বাংলাদেশি ক্রেতাদেরই ভিড় দেখা যেত। ভিসা বন্ধের পর তারা এখন আর ভারতে আসছেন না। আমাদের দোকানগুলোর ৬০% বিক্রি কমে গেছে। পোশাক, সাজগোজের জিনিস অথবা জুতো সহ সব ব্যবসায়ী ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে জানিয়েছেন তিনি। নিউ মার্কেটের কাছাকাছি আরও যে কয়টি বড় শপিং মল বা বড় বড় দোকান আছে সেখানেও একই পরিস্থিতি বলে জানা গেছে। পরিস্থিতি এতটাই খারাপ যে কেন্দ্রীয় কলকাতার অনেক হোটেল পুরো তালা বন্ধ করে দিয়েছে রক্ষণাবেক্ষণ খরচ কমানোর জন্য। যেসব কামরা আগে টানা কয়েক সপ্তাহের জন্য বুকিং থাকতো সেগুলো এখন অর্ধেক দামে পাওয়া যাচ্ছে। একটি হোটেলের রিসেপশনে বসা কর্মী বলেন, এই সময় ঘরের ভাড়া ২০ থেকে ৪০% পর্যন্ত বাড়ত, কিন্তু এখন তা খুবই কমে গেছে। কলকাতার Marquis Street, Sadar Street, Free School Street, Rafi Ahmed Kidwai Road এবং এলিয়াট রোডে অবস্থিত ১২০টি হোটেলের মাত্র ১০ থেকে ১৫% কক্ষে অতিথি রয়েছেন। গত বছর এই সময়ে এসে হোটেলের ৮০% কক্ষ পূর্ণ থাকত। কলকাতা হোটেল ও রেস্তোরাঁ মালিক সমিতির সদস্য জানান, গত বছর যেখানে ২৬ থেকে ২৮টি কক্ষ বাংলাদেশি অতিথিদের জন্য ছিল, সেখানে এখন ৪ থেকে ৫টি কক্ষই ভরা থাকে। এদিকে নিউ মার্কেটের দোকানদাররা আরও চিন্তিত, কারণ বাংলাদেশি ক্রেতাদের অভাবে তাদের বিক্রির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। নিউ মার্কেটের চকোনাট নামক দোকানের মালিক বলেন, আগে যেখানে আমাদের বিক্রি ছিল ৩.৫ লাখ রুপি, তা এখন কমে ৩৫,০০০ রুপি হয়ে গেছে। এছাড়াও ১২৪ বছরের পুরনো প্রসাধনীর দোকান রয়্যাল স্টোরের মালিক জানান, আগে ২৫ থেকে ৩০ জন বাংলাদেশি ক্রেতা প্রতিদিন আমাদের দোকান থেকে ১৫,০০০ টাকার পণ্য কিনতেন, কিন্তু এখন সেই সংখ্যা কমে মাত্র ৫ জনে দাঁড়িয়েছে। এসবের বাইরে বড় ধাক্কা লেগেছে দেশটির চিকিৎসা খাতেও। বাংলাদেশ থেকে যারা ভারতে আসেন তাদের একটা বড় অংশ স্বাস্থ্য পরিষেবার জন্য আসেন। কলকাতা হোক বা ভেলোর, চেন্নাই, বেঙ্গালুরু অথবা দিল্লি, মুম্বাই, বহু বেসরকারি হাসপাতালে বাংলাদেশের মানুষের ভিড় লেগে থাকে। এইসব হাসপাতালগুলিতে বাংলা কথা বলা কর্মকর্তারা যেমন থাকেন, তেমনি বাংলাদেশিদের জন্য থাকে পৃথক পরিষেবা ডেস্কও। কলকাতার যেসব বেসরকারি হাসপাতালে বাংলাদেশি রোগীরা বেশি সংখ্যায় আসেন, ওই হাসপাতালগুলি বলছে গত 6 মাসে খুব কম রোগী সারা দেশ থেকে এসেছেন। যদিও ভারতের হাই কমিশনগুলি মেডিকেল ভিসা দিচ্ছে, তা সত্ত্বেও আগের তুলনায় কম সংখ্যক রোগীর দেখা পাওয়া যাচ্ছে কলকাতার হাসপাতালগুলিতে। মণিপাল হাসপাতাল গোষ্ঠী কলকাতার বেশ কয়েকটি হাসপাতাল অধিগ্রহণ করেছে কয়েক মাস আগে। তাদের অধীন হাসপাতালগুলোতে গড়ে 2100 জন বাংলাদেশি রোগী আসেন প্রতি মাসে। সে সংখ্যার প্রায় এক তৃতীয়াংশে নেমে এসেছে। কলকাতার ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকার হাসপাতালগুলোতে বাংলাদেশি বেশিরভাগের ভিড় সব থেকে বেশি দেখা যায়। এখানে হাসপাতালগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে এক বিরাট পরিষেবা শিল্প। খাওয়ার বা থাকার হোটেল, ওষুধের দোকান, সব মিলিয়ে প্রায় লাখখানিক মানুষের রোজগার চলে ওই হাসপাতালগুলোকে কেন্দ্র করে। কলকাতার রোগীদের ভিড় সেখানে স্বাভাবিক থাকলেও এদের একটা বড় অংশ নির্ভর করে বাংলাদেশি রোগীদের উপর। তাই বাংলাদেশ থেকে পর্যটক বা রোগী যাওয়া যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে, ততদিন এই বিরাট সংখ্যক মানুষের অনিশ্চয়তা কাটছে না। নিউ মার্কেট এলাকার গুরুত্বপূর্ণ জায়গায় টেবিল পেতে যারা মোবাইলের সিম বিক্রি করত, বাংলাদেশি পর্যটকের অভাবে তাদেরও মাথায় হাত। হাতে টানা রিক্সা থেকে মোড়ের ফলের দোকান, সবারই একই অবস্থা। অন্যদিকে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি মুদ্রা বিনিময়ের দোকান। যে কয়েকটি মুদ্রার দোকান আছে সেগুলো বন্ধের মুখে। তাছাড়া তলানিতে নেমেছে কলকাতার ঢাকা রুটের বাসযাত্রীর সংখ্যাও। প্রতিদিন যেখানে 30 থেকে 35টি বাসের চলাচল ছিল, তা এসে দাঁড়িয়েছে 5 থেকে 10টিতে। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে ভারতীয় ভিসা কার্যক্রমে বড় ধরনের ব্যাঘাত ঘটে। সীমিত পরিসরে এই কার্যক্রম আবার শুরু হলেও ভারত সরকার জানিয়েছে তারা শুধু চিকিৎসা ও জরুরি প্রয়োজনে ভিসা ইস্যু করবে। এর পরিপ্রেক্ষিতে বাংলাদেশিদের কলকাতায় ভ্রমণ ব্যাপকভাবে কমে গেছে এবং এর ফলস্বরূপ মিনি বাংলাদেশ অঞ্চলের ব্যবসা বাণিজ্যে এক ধাক্কা লেগেছে।